নমস্কার বিবিধ নিউজে সকলকে স্বাগত কি নিয়ে অনুষ্ঠানটা আজকে শুরু করছি আপনারা অবশ্যই জানেন প্রথমে যেটা বলবো যে এই সরকারের ভাত দেওয়ার মুরদ নেই কিল মারার গোসাই চাকরি দেওয়ার মুরদ নেই চাকরি চুরি করতে পারবে চাকরি ধরতে পারবে না যাদের চাকরি যাবে তাদেরকে রাস্তায় ফেলে মারতে পারবে এটাই হচ্ছে এই সরকার ছবি টিভি খুললেই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চাকরি হারার শিক্ষক মেধাবী শিক্ষক যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে না পারায় সরকারের ব্যর্থতার ফলে যোগ্যদের চাকরি গিয়েছে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের পথ বেছে নিয়েছে সরকারের বিরুদ্ধে অবশ্যই কিন্তু তাদের কি হাল হয়েছে রাস্তায় ফেলে মারধর করা হচ্ছে রক্তাক্ত পরিস্থিতি আবার তৃণমূলের নেতার গুন্ডামি সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ দু সালের বা দু সালে সেই সিঙ্গুর নন্দীগ্রামের কথা মনে পড়ে যাচ্ছে ঠিক একই রকম পরিস্থিতি হয়েছিল আমরা এ বিষয়ে জানবো আজকে আলোচনা করব আমাদের সঙ্গে রয়েছেন অন্যতম বঞ্চিত চাকরি প্রার্থী অরুণিমা পাল দিদি বিবিধ নিউজে স্বাগত আজকের এই ছবি বেশি প্রশ্ন করব না তুমি বলো কি বলার আছে এই সরকারের প্রসঙ্গে শুনুন এই আজকের যে ছবি এটা হলো একটা এটা তো কোনো বিক্ষিপ্ত ছবি না আপনি তিন বছর ধরে দেখুন সেই তারই কন্টিনিউশন অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে বলতে পারেন একটা জিনিস প্রথম থেকে লক্ষ্য করুন সমস্ত দলীয় রাজনীতি বলুন সবকিছুর ঊর্ধ্বে উঠে একটা ইনস্টিটিউশনাল দুর্নীতি হয়েছে তা প্রমাণিত অনেক ঘটনা হয়েছে এর আগে শাসক দলে যারা ওই স্থাপকতা করে বলবে আহ কোথায় আন্ডার জুডিশিয়াল বিচারাধীন ওদিকে পাঠ্য চাটন জি জেল খাচ্ছে মানিক ভাট্টরা জুজেলের ভাত খাচ্ছে নির্লজ্জ বেহায়ার মতো বলে গেছে কি করে বলছেন আন্ডার জুডিশিয়াল প্রমাণিত হয়েছে ইরি বলেছে এত টাকা এরপরে হয়তো আপনার ইয়ে হবে জেলা শুরু হবে তাদের ট্রায়াল শুরু হবে ইত্যাদি দুর্নীতি যে হয়েছে প্রাতিষ্ঠানিক তা কিন্তু আজকে একদম দিনের আলোর মতো মানে একদম প্রকাশিত তার জের কেন ভুগতে হবে যারা একদম আপনাদের এই ম্যান প্র্যাকটিসের মধ্যে অংশী নয় তার একটা বড় অংশ আছে আমরা যারা বঞ্চিত যারা দিনের পর দিন বলেছি আমাদের চাকরিগুলোকে কালো বাজারে নিলামই হয়েছে একদম সরকারি প্রতিষ্ঠানে বসে এই শক্তিশর্কর এবং এই এবং এটা হতে পারে এতনিক এটাকে পুরো মদদ দিয়েছে একদম তৎমষ্ট জেনে আছেন কেন আমি কথাটা আজকে বলছি কারণ আমরা বারবার বলেছি দুর্নীতি হয়েছে উনি কিছুই জানে উনি অন্য সব জানে কিন্তু উনি এটা জানে না আমি ধরেই নিলাম আপনি জানেন না তারপরে যখন রিভিল হচ্ছে টেন অর্থাৎ যেগুলো চিহ্নিত হয়ে গেছে সেইগুলোকে আপনারা সেগ্রিগেট করে লিস্ট দিন এই যে বাইশ লক্ষ পরীক্ষার্থী কোথায় কোথায় উঠেছে কারা কারা ম্যাল প্র্যাকটিস করেছে সেটা কি করে বলে যাবে গোড়াতে এই মিরর কপিটা আপনারা প্রকাশ করুন কেন করছেন না একটাই কারণ যে বিক্রি করেছে যেগুলো নিলামে তাদেরকে রেখে দেবে তাদেরকে রেখে দেওয়ার জন্য আজকে বলি কারা হচ্ছে যারা

আজকে আমরা দুপুরবেলা কি দেখলাম এক নেতা তিনি Corinthians ওখানে নাকি কমিশনে తిরো তার ওয়াদা কি হয়েছে তিনি তো পনটা না নেতা বলবেন না একদম নেতা বলবেন না এরা গুন্ডা এরা গুন্ডা একদম নেতা বলবেন না গুন্ডা তো সাজালো না না আমাদের দুর্ভাগ্যের আমাদের ভাবতে হবে আমরা কাদেরকে নির্বাচিত করেছি করছি

কাজ রয়েছে সেখানে আন্দোলন চলছে যেতে দেওয়া হচ্ছে না ছাত্র ছাত্রীরা আন্দোলন করছেন তাদের চাকরি চলে গেছে ওনার ইগো কাজ করছে কেন ওনার এলাকা ওনার ওয়ার্ডে উনি যেতে পারবেন না ওনার ইগো কাজ করছে যার ইগো থাকে হতে পারে না না তার মানে কি তিনি জনপ্রতিনিধি নয় উনি আমাদেরকে ব্যবহার করেছে ওই বিধানসভায় একা মানুষজনকে ইউজড হয়েছে এরা জনপ্রতিনিধির অর্থ ধরে নিলাম আমি তোর কালখান থেকে ধরে নিলাম আমি বাবা আমি এটা কাজ করছি তার বিরুতে আপনাদের ব্যবস্থা আছে ওখানে প্রশাসন আছে অন্যায় ভাবে খাওয়া হবে যারা দুর্নীতি করবে তারা বাতাস খেয়ে বেড়াবে আর তাদেরকে আড়াল করবে সরকার সেইগুলো নিয়ে সচ্চার হবে না আর উনি হলেন তিরিশ মিনিটে তিরিশ সেকেন্ডে সব ঠান্ডা করবে তার মানে আমাদেরকে বুঝতে হবে আমরা কোন গুন্ডা রাজের মধ্যে আছি কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি আমাদেরকে বুঝতে হবে যে এই গুন্ডাদের লালন পালনকারী এবং এদেরকে ধারক কে টপমোস্ট যিনি আছেন এবং সেই রেসিডুয়াল আজ আমরা পাচ্ছি আজ গোটা আপনি কি ভাবছেন অমিত বাবু শুধুমাত্র কি ছাব্বিশ হাজারের মধ্যে যারা নন ক্যান্ডিডেট তাদেরকে বলি পাঠা করছে একটা বড় অংশ যারা একদম বঞ্চিত সেই অর্থে তারা তো মানে এই ধরনের অত্যাচার বলতে গেলে তিন বছর ধরে সহ্য করছে এই গোটা ব্যবস্থাটাকে আপনি জানেন তো এর মূলে কারা রয়েছে কে রয়েছে এক এবং একমাত্র দুর্নীতিকে যারা একদম প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে এই গভর্নমেন্টের একটা বড় অংশ তারা এই তার মধ্যে ইনভলভ কে আছে আজকে দেখুন শুধু ওই শিক্ষামন্ত্রী আর ওই ওই মানিক ভট্টাচার্য যারা ছিলেন ওরা তো শুধু নন আপনারা দেখেছেন ওই শান্তনু ওই কোথায় কুন্তল অর্থাৎ এই শাসক দলের সমস্ত শাখা পোশাকা কালেক্ট হতো তারপরে বীরের সম্মান দেওয়া হয়েছে এদেরকে জেল থেকে ছাড়া দেওয়ার পর সম্মান দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে কারণ এই গোটা যে ক্রিমি কোড অ্যান্ড হয়েছে দুর্নীতি যে রাজ হয়েছে এর লালন পালনকারী তারা তারা তো কি রেখে দেয় পারে কখনো আচ্ছা ধরেই নিলাম এই যে যে হেলমেট দিয়ে মা মারলো মাস্টার মশাইদের আচ্ছা যারা বাইরে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে পুলিশ তো নেবে না তো কারণ পুলিশ মন্ত্রী এই ব্যাপারে পরোক্ষে ইন্ধন রয়েছে তো তিনি যদি নেন তাহলে এইসব হয়

পুলিশের বলুন বা আমাদের ঘরের যারা সাধারণ ছেলে মেয়ে রয়েছে তারা তো তাদের তো সরকারি চাকরির ওপর বাংলায় চাকরির ওপর নির্ভরশীল হতে হয় পুলিশের ঘরের ছেলে মেয়েরা তাদের কাছে কি বার্তা যাচ্ছে আমাদের ঘরের ছেলেমেয়েরা তাদের কাছে কি বার্তা যাচ্ছে যে এই রাজ্যে সঠিকভাবে পড়াশোনা করে মেধার ভিত্তিতে চাকরি পেতে গেলে চাকরি চলে যাবে আর তারপর রাস্তায় ফেলে পেটানো হবে এইবার আবার বলছি এই যে ধরুন এই যে আমরা একটা কোডান কোড দলদাস পুলিশ কারণ পুলিশ কেউ ওই একাংশকে আবার বলছি পুলিশ মানে কিন্তু গোটা পুলিশ ফ্যাটারনিটিকে আমি বলিনি একটা বড় অংশকে তারা যেমন বাইরে ওই সভ্যচাষী বাবুর সাথে একদল দুষ্কৃতি দেখলেন ঠিক তেমন বৈধভাবে একটা সরকারি প্রতিষ্ঠানে একদল পুলিশ আমি নিজে তার ভিক্টিমাইজ করে বলছি সবাই নয় একটা সেকশন কে তারা রেডি রেখেছে যারা ওই দল দাসত্ব করবে তারা যে সরকারি পয়সাটা যে করে সেটা আমার আপনার ট্যাক্স পেয়ারের টাকা যে মাইনেটা হয় কোথাও গিয়ে আপনারা শিব দাদাটাকে বন্ধক দিয়ে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না ইতিহাসে আপনি মুখ দেখাতে পারবেন না আপনি সন্তান সন্ততি আপনাদের হয়তো বড় ওই অর্থ হবে মানসিক দৈন্যতা আপনাদের কোনোদিন যাবে না আপনারা ঘৃণার পাত্র হবে একটা সময় আসবে অমিত বাবু আজকে শুনুন প্রতিবাদী চিরকাল বাঁচে না প্রতিবাদ কোনোদিন মরে না যাদের পেটে লাথি মেরেছেন যাদের হাত থেকে খাবার আমাদের থালা কেড়ে নিয়েছেন তারা আজ যাই হোক গুলি খেতে ভয় করে না আমাদের মৃত্যুটাকে আপনারা ভাববেন যারা মৃত্যুকে ভয় না পায় তাদেরকে কিন্তু আপনারা সত্যিকারের মারতে পারবেন না দেহ যাবে একটা মানুষকে মারলে সেই রক্ত বীজ থেকে হাজারটা প্রতিবাদী গড়ে উঠবে আজকে যে ফ্যাসিস্ট ভাবে এইভাবে তা না করে ওই এখনো মুড়ি এক করে রাখা আমরা কি বুঝি না আমরা কি শুধু কি ওই একাডেমিকটা আপনারা কি ভেবেছেন শুধুমাত্র জঙ্গিয়া গুণ ভাগ শিখেছি আমাদের কি মোরাল এডুকেশন কিছু হয়নি কোন সিভিক সেন্স নেই আছে বলে এখনো পর্যন্ত এই আন্দোলন দেখুন অহিংস আছে কিন্তু ইতিহাস থেকে তো মানুষ ইতিহাসটা পড়ে তো এমনি না সেখান থেকে একটা সমাজ বিজ্ঞান দর্পণ তৈরি হয় এই যে নরম সুরাট ভাগ হয়ে গেল তারপরে বৈপ্লবিক আন্দোলন হয়েছিল সেটা ছিল সময়ের দাবি সময়ের দাবি বলছে এই সরকার যে জায়গায় নামাচ্ছে এই আমাদের অহিংস এই যে ডেমোক্রেটিক হয়েছে করছি তার মানে যদি এটাকে আপনারা দুর্বলতা ভাবেন কোথাও গিয়ে আপনাদের সরলীকরণ হবে প্যারাললি আমি পশ্চিমবঙ্গে আমার কথা হয়তো পৌঁছবে না অনেকে হয়তো নাও শুনতে পারে বাচ্চাটা প্রান্তিক মানুষ একটা বঞ্চিত তাই হয়তো বলছে কিন্তু কথাই আছে দেখুন গরিবের কথা বাসী হলে ঠিক হয় এখনো যদি পশ্চিমবঙ্গবাসী ভেবে থাকে এটা আমার ব্যক্তি স্বার্থ না আমার সন্তানের সমস্যা না যে বাড়ির ঘর পুঁড়েছে তার ব্যাপার চূড়ান্ত ভুল হবে কোন জায়গা থেকে হবে শুধুমাত্র এটা বুঝতে হবে আজকে যদি আমি চেঁচালাম আবগারি দপ্তর থেকে বেশি রোজগার হচ্ছে এই আবগারি দপ্তর থেকে এই যে ড্রাঙ্কার তৈরি হচ্ছে কারা আমার সাধারণ ঘরে এই যে ড্রপ আউট হচ্ছে কারা পরিযায়ী মাইগ্রেন্স লেবার হয়ে যাচ্ছে কারা যেখানে স্কুল আট হাজারের উপর বন্ধ হয়ে যাচ্ছে তারা কোথায় যাচ্ছে দশ কোটি মানুষের একটা হিউজ আছে যারা ইয়াং তারা কোথায় যাচ্ছে কোথায় এই প্রশ্নটা আনুন আপনা আপনি বলছিলেন না নেতা মন্ত্রীরা ওই এসি ঘরে থাকবে গাড়িতে চড়বে আমি সেব না যখন ওই ভুভুক্ষু ক্ষুধার্ত মানুষ যখন খাবলে পড়বে আপনার এসি গাড়িও বাঁচাতে পারবে না আপনি আপনি যতই ভাবুন না কেন আমি এসিতে থাকবো আপনার গরম ভাব আসবে কারণ সোসাইটি কিন্তু নির্মাণ হয় ভাববেন গ্রাস ইয়ে থেকে ওঠে আপনার ফাউন্ডেশনটাকে একদম চুরমার করে দিচ্ছেন একটা একটা শিশুর বিকাশের প্রথম হলো তার এলিমেন্টারি এডুকেশন প্রথমে প্রাথমিক চাকরিগুলোকে জলের দরে নিলামে একেবারে মার্কেট তুলে তুলে বিক্রি করেছে তারপর আপনি দেখুন পুরো স্কুলটা পুরো একদম প্রাইমারি থেকে

সরকারি স্কুলে তো আর আমার আমরা ওই যারা ভাবছি আমরা ভালোভাবে নেতার ছত্র ছায়ায় আছি এই এই শাসক দলের ইয়েতে আমি সেফ জনে আছি সেখানেই কথাটা এইটা যখন এরকম হবে না এই যে মাঝে মাঝে দেখছেন না পুলিশ ওই খাটের তলায় লুকাচ্ছে কখন জায়গা মতো মব যখন পুলিশ ছাত্র ছাত্রীরা চাকরি হারা বললাম প্রথমে আকাঙ্shoe কে বলুন স্থাবক বলুন আপনি যেভাবেই এটাকে ক্লারিফাই করুন না করে বা বিশেষায়িত করুন না কেন এই যে একটা গোটা ব্যবস্থা নির্মাণ হয়েছে এই বর্তমান শাসন কার্যে এর রেসিপওয়াল প্রত্যেককে ভোগ করতে হবে আজকে যারা মার খেয়েছি খাচ্ছি খাব এখনো যারা রাস্তায় আছে হয়তো বা যদি সারভাইভ করিও করতে পারি মরতেও পারি আমরা এখন এই জায়গায় আছি কিন্তু যারা ভাবছি এখনো আমি ঠিক আছি তাদের কিন্তু নিস্তার হবে না আগামী দিনে আপনি ডেট ওয়াইজ রেখে দেবেন যদি না এই ব্যবস্থার বিনির্মাণ না হয় কিছু কিছু রেনোভেশন প্রয়োজন রেনোভেশন এই রিকনস্ট্রাকশন যখন আপনি করবেন এই সরকার দিদি কি রেনোভেশন করবে এই এই সরকার এই সরকার চরম পৌঁছে গিয়েছে জানে আমরা যেন তেন প্রকার যেন যাই ভোটে যাক আমরা ভোট আসলে ভোটে জিতব তাই আমরা যা ইচ্ছা তাই করবো আজকে আপনার মনে হয় না যে এই যে চাকরি হারাদের ফেলে রাস্তায় পেটানো হয়েছে এটা একেবারে পরিকল্পিত তার কারণ এদেরকে কালকে আগামীকাল আদালতে কেস হবে এই চাকরি ধারা যারা রয়েছেন তারাই কেসটা করবেন এবং এরপর পুলিশের তরফ থেকে ধরে ধরে কেস দেওয়া হবে ভয় দেখানো হবে যাতে ভবিষ্যতে কোনো রকম আন্দোলন করতে কেউ পিছোপা হয়ে পিছোপা হয়ে যায় এই আপনি যেটা গোটাটা বললেন তো এটা চলছে এটা নট অনলি এইটা এটা কিন্তু তিন বছর আগেই চলছে আমি আমি তার একজন উদাহরণ আমি না এরকম আপনি সব জায়গায় পাবেন পশ্চিমবঙ্গের বিষয়টা কোন জায়গায় রয়েছে দেখুন বিষয়টা এই যে ওরা এই রিপ্রেশন করছে এটা আর একটা একটা সময় স্ফুলিঙ্গ হবেই আগামীতে হবেই এই বলে রাখলাম কেন বলছি দেখুন ভাতের থালা কেড়ে নেওয়া যতক্ষণ ভাবছি আমার ভাতের থালাটা হয়তো সিকিওর আছে কিন্তু ভাতের থালা খেলে নিয়ে কেড়ে নিলে কিন্তু তখন আর আপনি ঠিক থাকতে পারবেন না আমরা তো হারিয়ে উঠবে না আজকে তো রাস্তায় নামিয়ে দিয়েছে গোটা ব্যবস্থাকে এই সরকার এখনো পর্যন্ত যারা বলছি আবারও বলছি দলীয় রাজনীতির উর্ধ্বে উঠে বিষয়টাকে ভাবতে হবে যাদের যেখানে ভোট দেওয়ার ইচ্ছা দেবেন সেটা এখন এখন ওই জায়গায় ওই আচ্চে সময় না এখন যেন তেন প্রকার এই ব্যবস্থাকে ভাঙা দরকার এবং আবার বলছি এই মা যে বারবার প্রমাণ দিচ্ছে আমি দুর্নীতিদের লালনকারী এবং পালন এই বর্তমান সরকার সেই সরকার কোনদিন এটাকে ঠিক করতে পারবে না মানুষের উচিত এই যে আপনি বললেন না ভোটে জিতবে এই জায়গায় আসি বারবার আমাদেরকে জানেন পণ্য ভাবে আমাদেরকে তো ভোট ব্যাংক বলে নির্লাজ বিহার মতন করে বলে কি এত দুর্নীতি হচ্ছে আমরা তো ভোটে দিচ্ছি আচ্ছা বলুন তো ভোট কি করে করেন থেক নিন কি আপনারা একভাবে দেন আপনার বলবেন সরকারি অনুদান যেগুলো দেওয়া হয় বন্ধ করে দেবেন আপনি ইতিহাসটা বোধ হয় মমতা ব্যানার্জি ভালো মতন পড়েননি ইতিহাসটা বোধ মমতা ব্যানার্জি ভালো মতন পড়েননি সমস্ত সৈরা সমস্ত সৈরাচারী শাসকই এমনই মনে করতেন ইতিহাসে তাই বলছে কিন্তু তাদের কালের নিয়মে চলে যেতে হয়েছে এইটাই এটা ওর এরা এনাদের যে গোটা ব্যবস্থা এই রাষ্ট্র যারা রয়েছে বর্তমান সরকার এনারা ভাবছেন আমরা অমরত্ব পেয়ে গেছি তাহলে লড়াই হচ্ছে আরো তীব্র হবে আর হয়তো প্রাণ যাবে আজ আমি আপনার সাথে কথা বলছি তা হয়তো আমাকে মেরে ফেলতে পারে কথা নাও বলতে পারি কিন্তু এই ভয়েস থামবে না এই ভয়েস থামো কিন্তু জন ধরবে আমার বয়স কিন্তু একদিন আমরা সবাই করে দাদা এই যে যারা গেছে এনারা কি ভাবছেন এরা কি যে ছাত্র রাজনীতি করা সাধারণ এরকম না এখানে কোন দলীয় আর মেধার ভিত্তিতে কাজটা পাবো এইটাই হলো আমাদের টার্গেট ওনা ছাবলামের মধ্যে তো ভাবে নেই কিন্তু এই সরকার এই সরকার তার মধ্যে ফেলে দিয়েছে আজকে প্রত্যেকটা আনাজ কানাজ সমস্ত মানুষের বোঝা উচিত যে আবারও বলছি এই রাজনৈতিক দলের বিরুদ্ধে আর আমার কোন রকম ব্যক্তিগত বলা নেই কারণ এ যে একটা পচা গলা এ নিয়ে কোনো সংশয় নেই এবার রিকভারির কথা চিন্তা করতে হবে কিভাবে ঘুরে দাঁড়াবো কিভাবে সমস্ত মানুষের উচিত এই আজকে যে প্রহসন যে অত্যাচার যে নির্মম একটা মর্মান্তিক চিত্র ভেসে উঠেছে যেভাবে গেটের ভেঙে আজকে আসতে হয়েছে এবং এই ঢেউ যেন না থামে সমস্ত সাধারণ মানুষ এই আন্দোলনে সামিল হন এবং প্রত্যেকেই এর অংশী হন তা না হলে কিন্তু আবারও বলছি আগুন ধরলে শুধু নগর যখন পূর্বে দেবালয় সেপ নেই আপনারা সেইটা ভেবে এইটা এই এই যে অব্যবস্থা এই যে অন্যায় অন্যায় না এটা অপরাধ নির্দয় এই যে ফ্যাসিস্ট কায়দায় মারা হচ্ছে যারা সত্যিকারের বিন্দু মাত্র যুক্ত নয় এই ম্যানুপুলেশনের সাথে ভিক্টিম করা হচ্ছে এই ব্যবস্থা থেকে যদি আমাদেরকে না বাঁচানোর ব্যবস্থা হয় আমাদের মানে এখানে ব্যক্তি নয় এখানে ভাব সমষ্টি নয় সমাজের সেই সমস্ত শিক্ষিত সম্প্রদায়কে যারা কিনা নিজের যোগ্যতায় নিজের কাজগুলো অ্যাচিভ করেছে এবং যাদেরকে অ্যাচিভ করতে দেয়নি তাদেরকে যদি সকলে মিলে একত্রিত হয়ে এই ব্যবস্থাকে দুর্মুষ না করা যায় কেউ কিন্তু ভবিষ্যতে আমরা নিরাপদ ভাবে থাকতে পারবো না এ অভয়া বলুন এ বলুন প্রচুর স্বাস্থ্য শিক্ষা একদম তলানিতে যারা বেঁচে আছি তাদের এইভাবে সুস্থ ভাবে ভাবনাটা উচিত দলীয় রাজনীতির একটা একটির প্রচুর পরিসর আছে কিন্তু শিক্ষা স্বাস্থ্য বুঝতে হবে কোনো জাতি দেখে না ধর্ম দেখে না লিঙ্গ দেখে না সবার লাগে এমন কি কোনো দল দেখে না এটা নয় তৃণমূলদের কারণ অসুবিধা নেই শুধু যারা বিরোধী তাদের অসুবিধা আছে এখানে কেউ বলতে পারবে না এই যে সমস্ত মানুষের মাস্টার মশাইরা বা এই ডিপ্রাইভ হয়েছে তারা সব বিরোধী একথা কেউ বলতে পারবে না তারা সাধারণ এই পার্সপেক্টিভে ব্যাপারটাকে ভাবতে হবে ভেবে ভীষণভাবে মানবিক এবং ক্রিস্টাল ক্লিয়ার ভাবে এই ফোকাসটাকে ঠিক করে এই আন্দোলনটাকে আরো যাতে সংঘবদ্ধ হয় সেই দিকে ফোকাস রাখতে হবে কারণ আমরা জানি এই সরকারের একটা অ্যাপ্লাই খুব সুন্দর করে থেকে শিখেছে ব্রিটিশদের কাছ থেকে ডিভাইড অ্যান্ড রুল বারবার এই আন্দোলনগুলোকে নানা রকম ভাবে ভেঙেছে কখনো রাজনৈতিকভাবে কখনো মানে ছদ্মবেশে এই নেতৃত্ব স্থানীয়দের এটা এর ইতিহাস আছে র্যাঙ্ক জাম যে সব কেসগুলো আছে আপনারা দেখেছেন সেইগুলো থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে শিক্ষা নিয়ে ভাবতে হবে যে সামগ্রিক জায়গা থেকে একদিকে দুর্নীতি যুক্ত অপরদিকে দুর্নীতি মুক্ত এই এর মাঝখানে কোনো স্পেস নেই নিজেদেরকে ঠিক করতে হবে আপনি আপনি কোন পক্ষ দুর্নীতি যুক্ত না দুর্নীতি মুক্ত যদি নিজেদেরকে দুর্নীতি মুক্ত হতে রাখতে হবে তাতে যদি আত্মস্বার্থ যদি বিঘ্নিত হয় মেনে নিতে হবে আই রিপিট মেনে নিতে হবে কারণ এই জায়গাগুলোকে এরা ব্যবহার করেছে এমন ভাবে ফিকশন রেখেছে যাতে একজন সাথে আর একজন সহযোদ্ধার সবিরোধিতা করে তুলেছে এই করে আন্দোলনগুলোকে গুলোকে দানা বাঁধানো যায়নি এটা হয়তো তাদের চালের শিকার আমরা সেই জায়গায় বুঝতে হবে এখন যে কি খাদের কিনারায় এসে পৌঁছেছে এখন প্রত্যক্ষ একটা দুর্নীতি যুক্ত দুর্নীতি মুক্ত আমরা যদি এইভাবে এগোই দুর্নীতি মুক্ত হওয়ার দরুন যদি কারণ কারণ এই স্যাক্রিফাইসের মানসিকতা নিতে হবে যে তা হলে পরেও দুর্নীতি একটা সুন্দর সুস্থ ব্যবস্থা তৈরি হোক এটা ভেবে আমাদেরকে আগামী দিনে এটাতেই হবে দিদি একদম শেষ প্রশ্নে আসবো সময় হাতে খুব কম আমাদের সেটা হলো যে এই যারা আমাদের বাংলার বুদ্ধিজীবী যারা এই মুহূর্তে পাকিস্তানের সাধারণ মানুষের ওপর তাদের দরদ উদলে পড়ছে রাস্তায় নামছে যুদ্ধ নয় শান্তি চাই তাদেরকে বাংলার মানুষ বাংলার এই চাকরি হারা যারা রাস্তায় ফেলে তাদের মারা হচ্ছে রীতিমতো রক্তপাত ঘটানো হচ্ছে আর সেই বুদ্ধিজীবীরা এখনো নীরব এখনো পর্যন্ত কোন রকম স্টেটমেন্ট তাদের তরফ থেকে পাওয়া যায়নি কি আপনি আপনি বুদ্ধিজীবী বলতে কাদেরকে বোঝান যে যারা যারা খুব একাডেমিক দিক থেকে ফ্লারিশ করেছে সমাজের কোন একটা বিশেষ র্যাঙ্কে নিজেদেরকে এস্টাবলিশ করেছে আপনারা বারবার সিগনিফাই করেন বিশেষ করে সংবাদ মাধ্যম তাদেরকে বুদ্ধিজীবী আমরা সাধারণ মানুষরা কিন্তু ওইভাবে প্রভাবিত নই আমরা সাধারণ মানুষরা তাদেরকেই আমরা বুদ্ধিজীবী বলে পরিগণিত করি যারা দুধ দিনে দুঃসময়ে সাধারণ মানুষের পাশে আছে যারা কিন্তু একদম আমাদের মতন যারা প্রান্তিক মানুষ যাদের সে সব বলতে পারেন নিজের যোগ্যতায় কাজ করে খায় খাবো তারা যারা বঞ্চিত হচ্ছে তাদের পাশে থাকে এটা নট অনলি এখানে ব্যক্তি সমস্ত সেক্টরে শুধু এই চাকরি আমাদের স্কুল নয় আপনারা সে অসংগঠিত ক্ষেত্রে যারা চাকরি কাজ করছে তারা যারা কন্ট্রাকচুয়ালে কাজ করছে তারা অর্থাৎ এক কথাই যারা আমরা সাধারণ শ্রমিক শ্রেণীর মানুষ বলুন বা সাধারণ প্রান্তিক মানুষ বলুন তাদেরকে যারা রিপ্রেজেন্ট করে আমরা কথা যারা চিন্তা চেতনায় রাখে তাদেরকেই কিন্তু আমরা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে ফেলি এবার দেখুন আপনার এইভাবে একটা ন্যারেটিভ সেট করে নিয়ে তারা যেহেতু বলেন তো সোসাইটিতে এস্টাবলিশড আপনারা তো কখনো প্রান্তিক মানুষকে বুদ্ধিজীবী বলবেন না যে যে ধরুন একটা ইন্ডাস্ট্রিতে যার একটা অবদান থাকবে যে শ্রমিকের তাকে কেউ দেয় না এই সম্মান আমরা পাই না আমরা তো গ্রাস রুটের মানুষ আমরা জানি আমরা যারা বড় বড় একটা হোল্ড করছেন বেশ একটা চাকচিক্য মানুষ বেশ কিছু একটা ইয়েতে তাদেরকে আপনারা যাইভাবেকে ওখানে ওটা এক্সিকিউট হচ্ছে তাই ভাবে তাদেরকে দেখছি এবং তারাও যারা ক্রিমিল ক্রিমিলিয়ার অর্থাৎ যারা ধরুন ইকোনমিক্যালি বা ধরো এডুকেশন সেই জায়গাটা নিটা পেয়েছে সে মেধা যোগ্যতাই হোক আর তাদের অর্থগত জায়গাটাই হোক তার মানে এই নয় আমরা যারা প্রান্তিক আছি আমরা নির্বোধ নির্বুদ্ধি অতএব ওই ন্যারেটিভে আমাদের বিন্দু মাত্র অগ্রণে আমরা চিনতে পারি আমরা বুঝতে পারি কারা কোন মোটিভ থেকে কোন প্রতিবাদে সচ্চা হয় যারা ওই বেছে বেছে প্রতিবাদ করেন আর যারা সামগ্রিক জায়গা থেকে কিছু দেখতে পান না তাদেরকে আমরা অন্তত সে আওতায় রাখি না আমরা সেই জন্য আমাদের লড়াইটা বারবার বলছি আমরা যারা সাধারণ আছি আমাদেরকে একত্রিত হয়ে এগোতে হবে এটাই বাস্তব নমস্কার বিবিধ নিউজে সকলকে স্বাগত কি নিয়ে অনুষ্ঠানটা আজকে শুরু করছি আপনারা অবশ্যই জানেন প্রথমে যেটা বলবো যে এই সরকারের ভাত দেওয়ার মুরদ নেই কিল মারার গোসাই চাকরি দেওয়ার মুরদ নেই চাকরি চুরি করতে পারবে চাকরি চড়তে ধরতে পারবে না যাদের চাকরি যাবে তাদেরকে রাস্তায় ফেলে মারতে পারবে এটাই হচ্ছে এই সরকার